The dead sea বা মৃত সাগর পৃথিবীর সবথেকে লবণাক্ত জলের অনন্য খেতাবধারী এই লেক। নামের সঙ্গে সাগর লেখা হলেও আসলে এটি একটি সুবিশাল হ্রদ। এই হ্রদের জল এতটাই লবণাক্ত যে এখানে কোনো প্রাণী বা উদ্ভিদ বাঁচতে পারে না, তাই এর নাম মৃত সাগর। চলুন আজ এই লেকের জলে স্নান করব আর সঙ্গে দেখব jordan এ অবস্থিত the world most preserved Roman city Jerash. আমাদের jordan ভ্রমণের তৃতীয় পর্বে স্বাগত। wadirum bubblehotel থেকে সকালে ব্রেকফাস্ট করে উটের পিঠে বসে আমরা রওনা দিলাম ভিজিটার সেন্টারের উদ্দেশ্যে। wadirum থেকে ডেড সি এর দূরত্ব বেশ অনেকটাই। গুগল ম্যাপতে দেখাচ্ছিল প্রায় 326 কিলোমিটার। ট্যাক্সি আগে থেকেই বুক করা ছিল। আমাদের ট্যাক্সি ভাড়া পড়েছিল 120 jordan ডিনার। সময় লেগেছিল প্রায় 4.5 ঘন্টা। ইসরায়েল এবং jordan এর বর্ডারেই রয়েছে deadsea. আমাদের ড্রাইভার এক জায়গায় গাড়ি থামালো, যেখান থেকে খুব সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। একেবারে শান্ত হালকা নীল রঙের জল। এর অন্য পারে যে পাহাড় দেখা যাচ্ছে সেটা ইসরায়েল দেশের অন্তর্ভুক্ত। আরও কিছুক্ষণ পরেই পৌঁছে গেলাম আমাদের হোটেল deadsea স্পা। ব্যাগপত্র হোটেলের ভিতরে রেখেই দৌড়ে চলে গেলাম হোটেলের লাউঞ্জ এরিয়াতে। এখান থেকে deadsea এর ভিউ খুব সুন্দর। আমাদের হোটেলেই রয়েছে সুইমিং পুল ও অন্যান্য ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি। হোটেলের ভিতর দিয়েই রয়েছে ডেড সিতে যাওয়ার রাস্তা। রুমে ফিরে এসে সুইমিং কস্টিউম নিয়ে আবার চলে এলাম সুইমিং করবার জন্য। ডেড সি এর হালকা নীল জলের পাশে যে সাদা বালির মতো দেখা যাচ্ছে, এগুলি আসলে খনিজ লবণ। আগেই বলেছি deadsea হলো পৃথিবীর সবথেকে লবণাক্ত জলের হ্রদ। তাই জলে নামবার আগে ত্বকের প্রোটেকশন হিসাবে এই কালো রঙের কাদা মেখে নিতে হয়। এটি এক ধরনের স্পেশাল মাড। হোটেল থেকেই ফ্রিতে কাদা মাখার ব্যবস্থা ছিল, তাই একটুও কার্পণ্য না করে ভালো করে শরীরের সব জায়গায় কাদা মেখে ভূত সেজে নেমে পড়লাম সুইমিং করতে। আরে বাস, এখানে তো সুইমিং করার দরকারই নেই, এমনিই ভেসে থাকা যায়। জলে ডুবে যাওয়ার কোনো চান্সই নেই। যারা সাঁতার কাটতে জানে না তাদের জন্য deadsea একেবারে বেস্ট।
পরের দিন সকালেই হোটেল ছেড়ে বেরিয়ে পড়লাম jordan এর রাজধানী amman এর উদ্দেশ্যে। রাস্তাতেই এক জায়গায় দেখছিলাম সারি সারি উট দাঁড়িয়ে আছে। গাড়ি থামিয়ে মনে হলো একটা উটকে একটু আদর করি। এখান থেকে amman যাওয়ার রাস্তাতেই পড়ে মাউন্ট নেবো। এই জায়গার উল্লেখ খ্রিস্টান ধর্মগ্রন্থ বাইবেলতে রয়েছে। বাইবেল অনুসারে মাউন্ট নেবুতেই মোজেস তার জীবনের শেষ দিনগুলি কাটিয়েছিলেন এবং ভগবানের সেই প্রমিসড ল্যান্ড দেখেছিলেন। অনেকেই মনে করেন মোজেসের দেহ এখানেই কোথাও কবর দেওয়া আছে। এখানে আছে মোজেস বাসিলিকা। এই বাসিলিকার মিউজিয়ামতেই রয়েছে 530 সালে তৈরি বাইজান্টিয়ান সভ্যতার খুব সুন্দর কালারফুল মোজাইকের কাজ, যেখানে বিভিন্ন পশুর পোর্ট্রেট এর পাশাপাশি রয়েছে বল্লম নিয়ে শিকার করতে থাকা মানুষের পোর্ট্রেট। মাউন্ট নেবু থেকে বেরিয়ে কিছুক্ষণ পরেই পৌঁছে গেলাম মাদাবা শহরের একটি বাইজান্টাইন চার্চ, নাম সেন্ট জর্জ। চার্চের বিশেষত্ব হলো এখানকার মেঝেতে থাকা মোজাইক দিয়ে তৈরি করা মাদাবা ম্যাপ। মনে করা হয় এই ম্যাপ পৃথিবীর সবথেকে পুরনো ভৌগোলিক ম্যাপ, যেটা মোজাইক দিয়ে তৈরি। বাইবেলের সময়কার বিভিন্ন জায়গার যেমন Jerusalem, Bethlehem, Troy, Dead Sea, Jordan নদী ও ভূমধ্যসাগর ইত্যাদি চিহ্নিত করা আছে। চার্চের দেয়ালে আঁকা রয়েছে সুন্দর সব পোর্ট্রেট, কাঠের তৈরি পোডিয়াম যেখানে বাইবেলের বর্ণিত ছবি আঁকা রয়েছে। এই দিন আমাদের jordan এর রাজধানী amman পৌঁছতে বিকেল হয়ে যায়। jordan এর রাজধানী শহরে ফুটপাতে হাঁটবার সময় মনে হচ্ছিল কলকাতার এসপ্ল্যানেড চত্বরে এসে গেছি। দুদিকেই রয়েছে হরেক রকমের দোকান। amman শহরের সিটি সেন্টারতেই রয়েছে গ্র্যান্ড হুসেন মসজিদ। ওই দিন রাত্রিবেলা হোটেলে বিশ্রাম নিয়ে পরের দিন সকালে amman শহর থেকে প্রায় 45 মিনিট ট্যাক্সি জার্নি করে পৌঁছে গেছি jerash নামের এই ঐতিহাসিক শহরে। এটি পৃথিবীর মধ্যে সবথেকে সংরক্ষিত রোমান শহর ও ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত। ধ্বংস হয়ে যাওয়া ঐতিহাসিক এই শহরটির প্রবেশদ্বারের নাম হেদ্রিয়ান্স আর্চ। 169 শতকে রোমান সম্রাট হেদ্রিয়ানকে এই শহরে স্বাগত ও সম্মান জানাতে এটি তৈরি করা হয়।
হেদ্রিয়ান্স আর্চের ঠিক পাশেই রয়েছে হিপোড্রোম। তখন প্রায় 15,000 লোক একসঙ্গে বসতে পারত এই গ্যালারিতে। ঘোড়া দৌড়ের পাশাপাশি গ্ল্যাডিয়েটার্সদের লড়াই হতো এই মাঠের মাঝখানে। সময়কে পিছনের দিকে নিয়ে গিয়ে মনে করুন আপনি এই স্টেডিয়ামের 15,000 দর্শকের মাঝে বসে গ্ল্যাডিয়েটার্সদের লড়াই দেখছেন। যতক্ষণ না একজন বিজয়ী হচ্ছে ততক্ষণ চলবে লড়াই। ভাবলেও এখনও শরীরে কাঁটা দিয়ে ওঠে। হিপোড্রোম থেকে বেরিয়ে এখন এসে পৌঁছেছি এই জায়গাটিতে। এর নাম ovalplaza. এখানে সারিবদ্ধভাবে রয়েছে 56টি কলাম, একটি আর্চের আকারে যেন দুই হাত বাড়িয়ে আলিঙ্গন করবার জন্য। এর মধ্যে দিয়েই রয়েছে শহরের মূল প্রবেশপথ cardomaximus. ovalplaza ঠিক উল্টো দিকেই রয়েছে গ্রিক দেবতা Zeus এর মন্দির। Zeus আকাশের দেবতা, তার অস্ত্র হিন্দু দেবতা ইন্দ্রের মতো বজ্র। এই মন্দিরে শুধু পিলার আর পোডিয়ামটিই অবশিষ্ট রয়েছে। এখন আমি এসেছি জেরাসের সবথেকে পুরনো souththeatre. এটি প্রায় 2000 বছরেরও বেশি পুরনো। একসঙ্গে প্রায় 3500 দর্শক একসঙ্গে লাইভ পারফরমেন্স দেখত এই গ্যালারির স্টেজে বসে। দুদিকে সারি সারি পিলার দেওয়া রাস্তার মাঝখান দিয়ে এগিয়ে চললাম Artemis এর মন্দিরের দিকে। Artemis হলো Zeus এর মেয়ে। এই টেম্পলটি বাইজান্টিয়ানদের সময় বানানো। এর মেঝেতে রয়েছে মোজাইকের কাজ, যেটা বাইজান্টিয়ান স্থাপত্যের অন্যতম বৈশিষ্ট্য। Artemis মন্দিরের পাশেই রয়েছে আরও একটি থিয়েটার, যার নাম norththeatre. এটা সাউথ থিয়েটারের থেকে আকারে ছোট। এর গ্যালারিতে প্রায় 2000 লোক বসতে পারত। স্টেজের উপরে রয়েছে সাদা, সবুজ ও লাল রঙের গ্রানাইট পাথর। ফিরে এলাম ভিজিটার সেন্টারে। এখানে ছিল একটি বাজার। রং মেশানো বালি বোতলের মধ্যে ভরে সুন্দর সব ডিজাইনের কাঁচের বোতল বিক্রি হচ্ছিল। ওখান থেকেই একটা jordan ঘুরতে আসবার স্মৃতি হিসাবে কিনে ফেললাম। বাইজান্টাইন ও রোমানদের অভূতপূর্ব সব শিল্পশৈলী, স্থাপত্যকলাকে পথের পাথেয় করে আজকের এই পর্ব ও আমাদের jordan ভ্রমণের অধ্যায় শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।